হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য টমেটোর ভর্তার রেসিপি নিয়ে এসেছি। আর টমেটোর ভর্তা খেতে খুবই টেস্টি। তাহলে চলুন আমরা টমেটোর ভর্তাতে কি কি উপকরণ লাগবে দেখে নিই। আমি এখানে তিনটি একেবারে লাল টকটকা পাকা টমেটো নিয়েছি। আমি শুকনা মরিচ সাত আটটি ইউজ করব। মরিচটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি জাল খেতে চান তাহলে মরিচ বাড়িয়ে দিবেন, আর যদি কম জাল খেতে চান তাহলে মরিচের পরিমাণটা কম দিবেন। একটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। লবণ পরিমাণ মতো ইউজ করব। চলুন তাহলে এবার আমরা পরবর্তী পর্যায়ে চলে যাই। আমি চুলায় একটি লোহার তাওয়া বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে সিলভারেরও নিতে পারেন, ইচ্ছা করলে ননস্টিকেরও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি টমেটোগুলোকে একটু ছেঁকে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। এখন আমি ঢাকনাটি উঠিয়ে আবার দেখে নিব। আমার টমেটোগুলো হয়ে গেছে। এভাবে হাত দিয়ে হালকা একটু চাপ দিলেই বোঝা যাবে হয়েছে কিনা। আমি টমেটোগুলোকে খোলাই দিয়ে ছেঁকে নিয়েছি। এখন গরম থাকতে থাকতে আমি একটি চামচ দিয়ে এভাবে চটকিয়ে দিব। এই টমেটো ভর্তা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। এখন টমেটোগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এই ফাঁকে একটি পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনা মরিচ, শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ। লবণটা আমি হাফ টিস্পুনের কম দিচ্ছি, পরে লাগলে আর একটু দিয়ে নিব। এখন আমি সবগুলোকে একসাথে ভেঙে ভালো করে এভাবে মেখে নিব।
মরিচ পেঁয়াজ মাখানোর একটা টিপস আছে, যতক্ষণ পর্যন্ত না এই মাখাটা থেকে পানি বের হবে ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। যখন পানি বের হবে তখন বুঝতে পারবেন। এখন আমি চটকানো টমেটোগুলো এটার সাথে দিয়ে টমেটোর ছালগুলো আমি এভাবে চিপে রসটা ফেলে দিব। এবার একটু লবণটা টেস্ট করে দেখে নিব, লবণ আর একটু লাগবে। তৈরি হয়ে গেছে খুবই টেস্টি এবং মজাদার টমেটো ভর্তা। এই টমেটোর ভর্তার রেসিপিটি যারা অনেকেই হয়তো বা এই টমেটোর ভর্তা পারেন, আবার অনেকেই হয়তো বা পারেন না। যারা পারেন তাদের জন্য, যারা না পারেন তাদের জন্য, কারণ আমার ভর্তা রেসিপিটি সেম অন্যরকম। তো আপনারা আমার রেসিপিটির মতো বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজা। আর এটা গরম ভাত দিয়ে তো খেতে অসাধারণ লাগে। আমি তো এখনই গরম ভাত দিয়ে খেয়ে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।